আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের দিনটা খুবই সুন্দর কেটেছে আলহামদুলিল্লাহ। পরিবারের সকল সদস্য একসাথে থাকার কারণে আজকে সকালে একটু বিশেষ রান্নাবান্না করা হয়েছিল। এখানে হাঁস কেটে নেওয়া হয়েছে। হাঁসটা সুন্দর করে বেছে টুকরো টুকরো করে কাটার পর এখানে রান্নার জন্য বসিয়ে দেওয়া হলো। এখানে গরম তেলে মাংসের গ্রেভি তৈরি করার জন্য কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে নেওয়া হচ্ছে। পেঁয়াজ কুচি দেওয়ার পর একে একে সব রকমের মশলা দিয়ে ভালো করে পেঁয়াজটা কষিয়ে নেওয়া হবে। মশলাটা কষানো হতে হতে এদিকে পিঠা তৈরির জন্য পিঠার গোলাটা তৈরি করে নেওয়া হচ্ছে। আজকে হাঁসের মাংসের সাথে চিতই পিঠা করা হবে। চিতই পিঠার জন্য ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এই পর্যায়ে মাংসতে আলু অ্যাড করা হয়েছে। হাঁসের মাংসের সাথে কিন্তু আলু খেতে খুবই মজা লাগে। এখন মাংসটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হবে যতক্ষণ না মাংসের উপরে তেলটা ভেসে উঠছে। হাঁসের মাংস মাটির চুলায় রান্না করলে কিন্তু বেশ মজার হয়। এক কথা এভাবে রান্নার কারণে স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। মাংস রান্নাটা অলমোস্ট ডান। এই তো হাঁসের মাংসের ফাইনাল লুক। এখন পিঠা তৈরির জন্য পিঠার ছাঁচটা গরম করে নেওয়া হচ্ছে। এভাবে তেল দিয়ে মুছে নিলে পিঠাগুলো খুব সুন্দরভাবে উঠে আসে। পিঠার ব্যাটারগুলো ঢেলে দেওয়া হয়েছে। এখন শুধু গরম গরম পরিবেশনের পালা। এই তো একটা প্লেট অলরেডি সাজিয়ে ফেলা হয়েছে, এটা আমার আব্বুর জন্য। এখন আমরাও খেতে বসে গেলাম রান্নাঘরে।
ঢেলে দাও, ঢেকে দাও।
আমার বোন খেতে খেতে কি বলছে শুনুন।
ওই সাথে এইভাবে পিঠাটা এই ঝাল ঝাল গ্রেভিতে ডুবিয়ে খেতে যে কি মজা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।